আমার খবর।
কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের খোস কদমপুর গ্রামে হাঁস তুলতে পুকুরে নেমে জলে ডুবে যান আনুমানিক ৭০ বছরের নাড়ুগোপাল দাস নামে এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেল ৫টা নাগাদ। জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও হাঁস চড়াতে গিয়েছিলেন তিনি। বাড়িতে হাঁস না ফেরায় মেয়ে আলপনা দাসকে সঙ্গে নিয়ে গ্রামের শেষ প্রান্তের শামু পুকুরে যান। পুকুরে নেমে হাঁস তুলতে গিয়ে কিছুটা দূরে সরে গেলে হঠাৎ বিপত্তি ঘটে যায়। গভীর জলে সংকট অনুভব করলেও আর ভেসে উঠতে পারেননি তিনি। মেয়ে চিৎকার করে গ্রামবাসীদের খবর দেন। স্থানীয়রা দ্রুত পুকুরে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পরে উদ্ধারকারী দলকে জানানো হয়। তবে লেখার সময় পর্যন্ত নিখোঁজ বৃদ্ধকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে ভিড় জমে যায় গ্রামবাসীদের।
কি হয়েছে, কি ঘটনা হয়েছে?
শ্বশুর আমার ওখানে একটা হাঁস ছিল, হাঁস তুলতে গিয়েছিল, দিয়ে হাঁস তুলতে গিয়ে ডুবে গিয়েছিল। ডুবে গিয়ে তারপরে লোক নামানো হয়েছিল, লোক নামিয়ে তারপরে পাওয়া যায়নি এখন পর্যন্ত।
খোঁজাখুঁজি করেছেন আপনারা?
খোঁজাখুঁজি অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি।
প্রায় কি আসতেন এখানে?
প্রায় বলতে গেলে এমনি আসতো, মাঠে কাজ করতো তো, হাত পা ধুতো, জলে ওখানে চানও করতো মাঝে মাঝে। দিয়ে তারপরে আজকে হঠাৎ করে সন্ধ্যের আগে এসেছিল।
মানে বাড়িতে হাঁস যায়নি বলে?
বাড়িতে হাঁস যায়নি বলে দিয়ে ওখান থেকে হাঁসটা তুলতে গিয়েছিল। তুলতে গিয়ে তারপরে ওর মেয়ে ছিল, ওর মেয়ের সাথে কাছে ছিল, মেয়ে আবার লোকজন দেখেছে, ডাকার পর তারপর সবাই এসছে, তারপর তখন আর হাতিরা পাওয়া যায়নি।
কি নাম মেয়ের?
আলপনা দাস।
আলপনা দাস। আর শ্বশুরের নাম?
শ্বশুর নাম ছিল নাড়ুগোপাল দাস। নাড়ুগোপাল।
আপনি জামাই হচ্ছেন?
আমার জামাই।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে বাপি দাস।
আপনার নাম?
আমার নাম বেনুকর দাস।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে আজকে?
ঘটেছিল বলতে পুকুরে হাঁস তুলতে এসেছিল, দিয়ে কোনো কারণবশত পা পিছলে পড়ে যায়। পড়ে যাওয়ার পর আর আমরা খোঁজ ইয়ে করি, জলে নামি এবং গোটা গ্রামের লোক জলে নামে। নেমে আমরা কিন্তু এখনো পর্যন্ত আমার কাকাকে উদ্ধার করতে পারিনি। উনি আমার কাকা, তো এখনো পর্যন্ত আমরা পাইনি। থানাতে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসছে, দেখি প্রশাসন কি ব্যবস্থা করতে পারে।
ডুবুরি আসছে।
এবং থানা থেকে বলেছে ব্যবস্থা করছি, বডি তোলার ব্যবস্থা করছি।
কত বয়স হবে এবং বাড়িতে কি
বয়স আনুমানিক বলছি আমি 65 থেকে 69 এরকম টাইপের হবে।
কি নাম ওনার?
নাড়ুগোপাল দাস।
বাড়িতে কি হাঁস আছে?
বাড়িতে হাঁস, বুঝতে পারছি চাষবাস করে খাই তো, এবার হাঁস মুরগি পালন করে মানুষকে চলতে হয়, গ্রামের মানুষ বুঝতে পারছে।
হাঁস তুলতে এসে বিপদ ঘটে।
হাঁস তুলতে এসে বিপদ হয়ে গেছে।
এখনো পর্যন্ত কোনো খোঁজ?
এখনো পর্যন্ত আমরা খুঁজে পাইনি, চেষ্টা চলছে। পুলিশ এসছে, বিডিও সাহেব আসবেন বললেন।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।